শীতকাল মানে কুয়াশার ঘনঘটা। এই সময় কিন্তু খেজুরের রস একদমই অ্যাভেলেবেল থাকে। তাই খেজুরের রস দিয়ে কোনো একটা রেসিপি বানাবো না, এটা কি কখনো হয়? আসসালামু আলাইকুম, আমি টিউলিপ। আজকে আমি বানাবো খেজুরের রসের পায়েস। তো এই জন্য আমি প্রথমে দুই লিটার খেজুরের রস নিয়ে নিচ্ছি। আজকের রেসিপিতে আমি কোনো ধরনের পানি ইউজ করব না, তবে দুধ ইউজ করব। খেজুরের রসটাকে আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি, প্রায় সাত আট মিনিটের মতো। এই যে এরকম বলক চলে আসছে, উপরে যে ফেনা ফেনা তৈরি হচ্ছে সেটাকে আমি ফেলে দিব। আর ওদিকে আমি এক দুশো পঞ্চাশ গ্রামের মতো চিনি গুঁড়া পোলাওয়ের চাল ভিজে রাখছিলাম, ওটাকে আমি দিয়ে দিলাম। এবার আমি ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, মাঝে মাঝে নেড়ে দিব যাতে লেগে না যায়। তো এইভাবে করে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, কিছুক্ষণ পরপরই নেড়ে দিতে হবে যাতে লেগে না যায় নিচে। এবারে আমি দুধ অ্যাড করব। আমি এখানে প্রায় এক লিটারের মতো দুধ দিয়ে দিচ্ছি। তো দুধ দেওয়া হয়ে যাওয়ার পর আমি খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুটা লবণ অ্যাড করলাম স্বাদের ব্যালেন্সের জন্য। আবারও নেড়ে মিশিয়ে নিচ্ছি। আজকের পায়েস রান্নাতে আমি কোনো চিনি অ্যাড করব না, কারণ খেজুরের যে রস সেটা থেকেই মিষ্টি হয়ে যাবে। এবারে আমি এখানে তিন চারটে ছোটো এলাচ অ্যাড করছি। জাস্ট ছোটো এলাচের ফ্লেভারটাই আসবে। মোটামুটি হয়েই গেছে। এই আর কিছুক্ষণ সাত আট মিনিটের মতো জাল করে আমি রেখে দিব দমে। দুধটা এক একাই টেনে যাবে এভাবে রেখে দিলে।
তো এই যে ঠান্ডা হওয়ার পর আমি পরিবেশন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন উপরে কিছুটা খেজুর কুচি করে কেটে ছড়িয়ে দিয়েছি, আর কাজু বাদামের সাহায্যে আমি মোটামুটি এভাবে করে সার্ভ করেছি। তো আলহামদুলিল্লাহ খেতে ভালো ছিল, আপনারা ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।